টেন প্লাস দৃশ্যপটের আজকের চিত্র ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট সদর, বাগেরহাট। আসসালামু আলাইকুম, টেন প্লাস দৃশ্যপটের পক্ষ থেকে সবাইকে নতুন করে স্বাগতম।
ভাই সেই লাগতেছে আপনাদের, সেই ভাই সেই। আচ্ছা, কেমন লাগতেছে ঘুরে?
হ্যাঁ, ভালো তো, প্রত্নতাত্ত্বিক নিদর্শন ভালোই তো লাগছে।
ভালো, বাহ, ধন্যবাদ আপনাকে, অনেক হ্যাপি লাগতেছে।
চলে।
আর এই যে দেখেন, এখানে আর কেউ আপনার মতো হ্যাপি নাই। আপনি।
ষাট গম্বুজ মসজিদের সামনেই রয়েছে বাগেরহাট জাদুঘর। আমরা বাগেরহাট এই জাদুঘরের ভিতরে প্রবেশ করতেছি। এই মসজিদটির দৈর্ঘ্য একশো আটচল্লিশ ফুট ছয় ইঞ্চি এবং প্রস্থ একশো আট ফুট চার ইঞ্চি। বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাটে অবস্থিত এই ষাট গম্বুজ মসজিদ, এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বাগেরহাট মসজিদ শহরের একটি অংশ। অপু ভাই ছবি তুলতেছেন, ক্যামেরাম্যান হচ্ছেন আমাদের রুশাদ ভাই, সাথে আরও আছেন বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির ভাই বোনেরা। আমরা একটা প্রজেক্টের কাজে আসলাম, এখান থেকে ঘোরার জন্য ষাট গম্বুজ মসজিদে চলে আসলাম। এখানে প্রতিদিনই ছুটে আসেন দেশ এবং দেশের বাহিরের অনেক দর্শক এই মসজিদটি দেখার জন্য। ইচ্ছা হলে আপনারাও চলে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।